আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বলবো যে এই যে দেখো, এই যে এই আপুটা কই আহে না কা আন্তরি মানে মুখের সামনে নিয়ে ভয়েস দেয়, তো এই কারণে মানে ইয়া করতে পারি না। এই যে দেখো এই আপু, এই যে খালি এই লাভ লুপ গোলাপ গোলাপ এগুলা মানুষের কমেন্ট বক্সে কম পাঠাইবা, বুঝছো? যেরকম কমেন্ট লেখবা হেয়া পর পাঠাইবা, আর নাহলে কি হয় এই যে এইসব এটি এত পাঠাইলে মানে এতে এই কমেন্টে কোনো লাভ নাই, এতে ভিউজ ডাউন হয়, ওয়াচ টাইম ডাউন হয়, এরকম মানে এতে কোনো ফায়দা নাই এক কথায় বলতে। মানে পার এগুলো মানুষ লেহে যেরকম কমেন্ট করে হ্যাঁ পর হের মাথায় একটা দুইটা দেয় এরকম, এই একবারে এতগুলা দেবা না। আর আপু রাগ করবেন না আমার কথায়, আমার ইয়া উড়াইছি দেখা, যেহেতু আমি এটা দেখানোর জন্য উড়াইছি যে সবাই বুঝতে পারে বা এন থেকে সবাই দেখতে পারে শিখতে পারে এরকম বিষয়টা নিয়ে। আমার মনে হয় কমেন্ট করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এগুলা দিলে যেরকম মহান দেখা যায় আমি কমেন্ট লিখছি, এর সামনে একজনের রেসিপি দিছে বা কিছু দিছে, এই জায়গায় নাইস বা কিছু এরকম একটা ছোট ছোট দিলেই হয়, বা একটা লাভ দুইটা লাভ এরকম দিলে হয়। একবারে এতগুলা দিও না রে ভাই, একবারে এতগুলা দিলে সমস্যা অনেক। তাই এই কারণে বললাম আপু রাগ করবেন না, আবারও বলছি যে রাগ করবেন না, কারণ যে জিনিস সেইভাবে করার অনেকে বোঝে না, এই কারণে মানে আমি ভিডিওটা করলাম বা দেখা দিলাম যে এই ভুলটি থাকলে বা এই ভুল করলে এইসব কমেন্টে কোনো লাভ নাই, বুঝছো? কমেন্ট লেখবা যত পারো লেখবা, যেরকম লেখা সামনে লেখার শেষে একটা দুইটা দিয়ে দিলে হয় এরকম, বা দুই তিনটা দিলে হয়। একালে একবারে বাপরে বাপ দশ পনেরোটা না এ দিবা না, এ দিলে কোনো লাভ নাই। এটা আবার অনেকে বলবা যে এটা আবার দেখানোর কি আছে, মানে এটা অনেকে বোঝে না, এই কারণে আমি দিছি যে এন থেকে শিখতে পারো একটু হইলেও, এই কারণে যে ভুলগুলা সমাধান করতে পারো। তাই আর বলবো যে ভিডিও দেখা সবার ভিডিওতে সবাই লাইক করবা, লাইক করলে কি হয় লাইক করলে মানে একটা ভালো হয় বা একজনের এক মানে একটা আনন্দ আনন্দ ফিল হয় একটা লাইক কমেন্ট করলে। খালি একটা কমেন্ট করে বাইরে যা দেখবা হাজার হাজার ইউটিউবার আছে, হ্যাঁ চ্যানেলে এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার, কারণ হ্যাঁ ভিডিওতে ঢুকা দেখবা হ্যাঁ ভিডিও দুই তিন হাজার মানুষের দেখে, কারণ লাইক করে না পাঁচটাও কেলে করে না জানো? হেরা প্রথম থেকে মানুষের লাইক দেওয়া হয় না, যারা প্রথম থেকে লাইক দেওয়া হয় দেখবা তুমি একজনের লাইক করবা, হলে তোমার কি লাইক লেখা দিলে হ্যাঁ ভাববো যে হ্যাঁ আমার লাইক করছে আমি করবো না, এটা আমার থেকে আমি বলি, তোমাকে যদি লাইক করতে ভালো না লাগে করবা না, এটা আমার থেকে আমি বলি। আমি যতটুকু শিখছি বা যতটুকু পারছি বুঝাইতে অতটুকু আমি আমার থেকে তোমাকে বুঝাইলাম। এটা সবাই জানো যে লাইক একজনে করলে লাইক করতে হয়, দিতে হয়, এরকম লাইক করলে কি হয় ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছায়, ছড়ায়, এরকম বিষয়টা। তাই আমি নিজে যেটা শিক্ষা পাইছি বা নিজে দেখছি এটা তোমাকে বললাম। আমি অনেক ভিডিওতে বলি এরকম যে আমি যেরকম দেখি বা শিখি এরকম তোমার করে বলি। আমি অন্য ইউটিউবারের মতো না, আমার মনটা ফ্রেশ মনে হয়।